আমেরিকার একজন কোটিপতি ব্যবসায়ী হঠাৎ এয়ারপোর্টের ভিতর অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। মুহূর্তের মধ্যে চারিদিকে হইচই শুরু হয়ে গেল। সকলেই আতঙ্কে ছোটাছুটি করতে লাগলো এয়ারপোর্টের ভিতরে। কেউ ডাক্তার খুঁজতে চিৎকার করলো, কেউ আবার আশ্চর্যজনকভাবে দূরে দাঁড়িয়ে রইল। কিন্তু সেই ব্যক্তিকে সাহায্য করতে কেউ এগিয়ে আসলো না। ঠিক তখনই সেই ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে আসছিলেন একজন ভারতীয় তরুণী। হঠাৎ তার চোখ পড়ল মাটিতে পড়ে থাকা ওই অসহায় ব্যক্তির দিকে। সে এক মুহূর্ত দেরি না করে ছুটে গেলেন সেই ব্যক্তির কাছে। নিজের উপস্থিত বুদ্ধি ও সাহস দিয়ে প্রাণ বাঁচালেন আমেরিকার সেই কোটিপতি ব্যক্তির। কিছুক্ষণ পর ধীরে ধীরে সেই ব্যক্তির জ্ঞান ফিরে আসলো। এরপর সেখানে এমন কিছু ঘটল যা দেখে গোটা এয়ারপোর্ট স্তব্ধ হয়ে গেল। তো বন্ধুরা, কি ঘটেছিল সেখানে এবং কেনই বা এয়ারপোর্টে উপস্থিত সকলেই স্তব্ধ হয়ে গেল? বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ভারতের এক প্রত্যন্ত ছোট্ট গ্রামে জন্ম হয়েছিল রূপার। সেই গ্রামটি ছিল প্রকৃতির কোলে ঘেরা। কাঁচা রাস্তা, চারপাশে ধানের ক্ষেত, সন্ধ্যা নামলেই ঝিঝি পোকার ডাক আর আকাশ ভরা অসংখ্য তারা। গ্রামের মানুষজন ছিল সহজ সরল, তাদের অভাব থাকলেও মনের দিক থেকে ছিল ধনী। রূপা ছোটবেলা থেকেই ছিল ভিন্ন প্রকৃতির মেয়ে। তার সমবয়সীরা যখন কোলাহল, খেলাধুলা আর দুষ্টুমিতে মেতে থাকতো, তখন রূপা চুপচাপ এক কোণে বসে বইয়ের পাতায় ডুবে থাকতো। গল্পের বই, ইতিহাস, বিজ্ঞান সবকিছুই যেন তাকে কাছে টানতো অদৃশ্য এক সুতোর মতন। যেন বইয়ের পাতার ভিতরেই লুকিয়েছিল তার নিজের এক জগৎ। রূপার পরিবার ছিল খুব সাধারণ। তার বাবা ছিলেন একজন গ্রামের গৃহশিক্ষক আর মা একজন গৃহিণী। তাদের আর্থিক অবস্থা খুব একটা সচল ছিল না। সারা বছর বারবার নতুন জামা কাপড় বা বিলাসিতার কোনো জিনিস খুব একটা আসতো না তাদের ঘরে। তবে এসব নিয়ে রূপার কোনোদিনই কোনো অভিযোগ ছিল না।
রূপার বাবা মা স্বপ্ন দেখতেন তাদের মেয়ে একদিন বড় কিছু করে দেখাবে, সমাজের বুকে নিজেকে প্রতিষ্ঠিত করবে। রূপাও বাবা মায়ের সেই স্বপ্নের ভার কাঁধে নিয়ে এগিয়ে চলতো। তার বন্ধুরা নতুন স্কুল ব্যাগ নিয়ে স্কুলে যেত, তারা প্রায় নতুন জামা কাপড় কিনত। আর তারা যখন রূপার পুরনো ব্যাগ, পুরনো পোশাক নিয়ে হাসাহাসি করত, রূপা তখন তাদের কথা চুপচাপ শুনে যেত। এসব নিয়ে তার খুব একটা মাথা ব্যথা ছিল না। সে অল্পতেই খুশি থাকতে শিখেছিল। বাবা মার দেওয়া সামান্য জিনিস নিয়েই সে গর্ব করে বন্ধুদের বলতো, দেখো, এটা আমার বাবা মা কত কষ্ট করে আমাকে এনে দিয়েছে। তার সরল স্বভাব, কৃতজ্ঞ মন আর ভিতরের দৃঢ়তা তাকে অন্যদের চোখে আলাদা করে তুলত। শৈশব থেকেই রূপার মনে ছিল মানুষের প্রতি এক অদ্ভুত টান। কারোর শরীর খারাপ হলে সে দৌড়ে যেত তার বাড়ি, সেখানে গিয়ে সে তাদের খোঁজখবর নিত। এসব দেখে রূপার মা মজা করে রূপাকে বলতেন, তুই বড় হয়ে ডাক্তার হবি বুঝি? রূপা হেসে জবাব দিত, জানি না মা, তবে আমার মানুষকে সাহায্য করতে খুব ভালো লাগে। আমি বড় হয়ে তাদের পাশে দাঁড়াতে চাই, তাদের সাহায্য করতে চাই, আর সেটা ডাক্তার হয়েই হোক বা অন্যভাবে। স্কুলেও রূপা ছিল সবার প্রিয়। পড়াশোনায় সে সব সময় সেরা। তাছাড়া শান্ত স্বভাব আর পরিশ্রমী মনোভাব তাকে শিক্ষকদের কাছেও বিশেষ করে তুলেছিল। সবাই মনে করত এই মেয়েটা একদিন অনেক দূর যাবে। রূপার ভিতরে ছোট থেকেই জন্ম নেয় এক বড় স্বপ্ন, সে একদিন বিদেশে যাবে, সেখানে পড়াশোনা করে নতুন কিছু শিখে দেশে ফিরবে। তার বাবা প্রায়ই তাকে বলতেন, রূপা, পড়াশোনাকেই হাতিয়ার বানাও, এই পড়াশোনা তোমাকে অনেক দূর নিয়ে যাবে, তোমার স্বপ্নের কাছে পৌঁছে দেবে। বাবার সেই কথাগুলো রূপার হৃদয়ের গভীরে গেঁথে রাখত। সে জানত এই ছোট্ট গ্রামটির বাইরেও রয়েছে এক বিশাল পৃথিবী, আর সেই পৃথিবীকে আবিষ্কার করার জন্য তাকে অবিরাম পরিশ্রম করে যেতে হবে। তবে অভাব অনটনের সংসারে মাঝে মধ্যে তার মনে হতো, এত স্বপ্ন কি আদৌ কোনোদিন পূর্ণ হবে? সে কি সত্যিই কখনো বিদেশে পড়াশোনা করতে পারবে? এসব ভাবতে ভাবতেই রূপা যখন দুর্বল হয়ে পড়ত, তখন বাবার কঠোর পরিশ্রম আর মায়ের আশীর্বাদ তাকে নতুন শক্তি দিত। সে নিজেকে নিজেই বলতো, না, আমাকে থেমে গেলে চলবে না, আমাকে যেভাবেই হোক সামনে এগোতেই হবে। দেখতে দেখতে রূপার কলেজ জীবন শেষ হয়।
সে খুব ভালো নাম্বার নিয়ে কলেজ থেকে পাস করে। কলেজ জীবন শেষ হওয়ার পর থেকেই তার চোখে ছিল একটাই স্বপ্ন, বিদেশে গিয়ে পড়াশোনা করা। কিন্তু তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। কিন্তু রূপা জানতো, স্বপ্ন বড় হলে পথও খুঁজে বের করতে হয়। কলেজে পড়ার সময় সে নানান স্কলারশিপ পরীক্ষার অংশ নেয়, দিন রাত পরিশ্রম করে প্রস্তুতি নেয়। অবশেষে সে একটি আন্তর্জাতিক বৃত্তি পেয়ে যায় আমেরিকার একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য। এই খবরটা যেন তাদের পরিবারের কাছে আশীর্বাদ স্বরূপ নেমে এলো। বাবা খুশিতে চোখ মুছতে মুছতে বললেন, দেখিস রূপা, একদিন তোকে নিয়ে গোটা দেশ গর্ব করবে। মাও কাঁদতে কাঁদতে তাকে বুকে টেনে নিল। রূপার মনে চলছিল আনন্দ ও দায়িত্ববোধের মিশ্রণ, কারণ সে জানে তার হয়তো বিদেশে পড়ার স্বপ্ন সত্যি হয়েছে, কিন্তু বিদেশে গিয়ে পড়াশোনা করে ডিগ্রি অর্জন করার এই পথটা মোটেও সহজ হবে না তার পক্ষে। বিদেশের ভাষা, সংস্কৃতি সবকিছু একেবারে ভিন্ন। কিন্তু এই ভয়টা তাকে আটকাতে পারল না। যাত্রার দিন যত এগিয়ে আসছিল ততই তার ভিতরে এক অদ্ভুত উত্তেজনা সৃষ্টি হচ্ছিল। ছোট্ট গ্রামে তাদের সেই ছোট্ট বাড়ি, সন্ধ্যাবেলায় ছাদের ওপর ঠান্ডা বাতাস, পাড়ার লোকদের কোলাহল, সবকিছু পিছনে ফেলে সে যাচ্ছিল এক অচেনা দেশে, অচেনা শহরে, যেখানে অজানা মানুষ, অজানা নিয়ম আর অজানা জীবন তার জন্য অপেক্ষা করছে। দেখতে দেখতে চলে এলো সেই দিন। আজ রূপা বিদেশের উদ্দেশ্যে পাড়ি জমাবে। বিমানবন্দরে মা বাবাকে জড়িয়ে ধরে বিদায় নেওয়ার সময় রূপার কাঁদতে কাঁদতে তার বাবা মাকে উদ্দেশ্য করে বলল, মা, তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আমি খুব শিগগিরই আবার ফিরে আসব। সবার চোখে জল। রূপার বাবা রূপাকে জড়িয়ে ধরে বলল, মা রে, তুইও সাবধানে থাকিস, নিজের উদ্দেশ্যটা কখনো ভুলে যাস না, কোনো রকম সমস্যা হলে আমাদের জানাবি, ভয় পাস না, ঈশ্বর সব সময় তোর সঙ্গে থাকবে। বাবার এই কথাগুলো রূপার হৃদয়ে এক অদ্ভুত শক্তি জাগিয়ে তুলল। লম্বা ভ্রমণের পর রূপা অবশেষে নামল আমেরিকার একটি ব্যস্ত আন্তর্জাতিক এয়ারপোর্টে। বিমানের কাঁচের জানালা দিয়ে শহরের ঝলমলে আলো দেখেই তার বুকের ভিতর এক অদ্ভুত শিহরণ উঠেছিল। মনে হচ্ছিল এতদিনের স্বপ্ন তার সত্যি হতে চলেছে।
তবে একই সঙ্গে অপরিচিত পরিবেশে একরকম নার্ভাসনেসও কাজ করছিল। এয়ারপোর্টের ভিতরে নামতেই চোখে পড়ল মানুষের ভিড়। কেউ ব্যস্তভাবে লাগেজ টানছে, কেউ মোবাইল কানে নিয়ে ছুটছে, কেউ বা ট্যাক্সির লাইনে দাঁড়িয়ে। এই কোলাহলের মাঝেই রূপা দাঁড়িয়েছিল একটু স্তব্ধ হয়ে। সে ভেবেছিল নতুন দেশের প্রথম দিনটা তার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, কিন্তু সে জানতো না এয়ারপোর্টে নামার পরই তার জীবনে এমন এক ঘটনা ঘটতে চলেছে যা শুধু তার নিজের জীবনকেই নয়, বরং অন্য এক ব্যক্তির জীবনকেও বদলে দেবে। রূপা এয়ারপোর্টে নেমে ধীর পায়ে এগিয়ে আসছিল ভিড় ঠেলে। হঠাৎ করেই ভিড়ের মধ্যে অস্বাভাবিক একটা আওয়াজ ভেসে এলো তার কানে, কারোর আতঙ্কিত চিৎকার, Help, somebody please help, he collapsed. Rupa চমকে ঘুরে তাকালো। কয়েক কদম দূরে এক লম্বা পরিপাটি পোশাক পরা মানুষ হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েছে। তার চারপাশে হইচই শুরু হয়ে গেছে। যাত্রী, এয়ারপোর্ট স্টাফ সবাই ছুটাছুটি করছে, কিন্তু কেউ বুঝতে পারছে না কি করতে হবে। কেউ চিৎকার করছে, কল এ ডক্টর, কেউ আবার মোবাইল বের করে ভিডিও করছে, কিন্তু মাটিতে পড়ে থাকা লোকটির দিকে কেউ এগিয়ে যাচ্ছে না। চোখের সামনে এরকম দৃশ্য দেখে রূপার বুকের ভিতর কাঁপন শুরু হলো। হঠাৎ ভিড়ে কারোর মুখ থেকে শুনল, He is Mister William Carter, the billionaire businessman. নামটা শুনে চারপাশের সবাই আরও স্তব্ধ হয়ে গেল। আশেপাশের ভিড়ে বলাবলি করতে লাগলো, এত বড় একজন মানুষ, দেশের বিখ্যাত শিল্পপতি, তিনি যদি মারা যান তাহলে দেশের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। রূপার এক মুহূর্ত দাঁড়িয়ে রইল না। তার চোখ পড়ল মাটিতে শুয়ে থাকা মানুষটির দেহের দিকে। বুকের ভিতর দম যেন আটকে আসছিল তার। ব্যক্তিটি তার নিজের কেউ না হওয়া সত্ত্বেও তার প্রতি মায়া জন্মালো রূপার। সে লোকটির কাছে গিয়ে মনে মনে ভাবতে লাগলো কি করা যায়। ঠিক সেই মুহূর্তেই তার মনে পড়ে গেল পুরনো এক স্মৃতির কথা। রূপা স্কুলে পড়ার সময় তাদের স্কুলে একবার ফার্স্ট এইড ও সিপিআর শেখানোর একটা ক্যাম্প হয়েছিল। সেখানে উপস্থিত ডক্টররা শিখিয়েছিলেন হঠাৎ করে আপৎকালীন সময়কার জীবন বাঁচাতে হলে তাদের কি করতে হবে। যদি জীবনে কখনো খারাপ পরিস্থিতি তৈরি হয় তাহলে ভয় না পেয়ে সাহস করে এগিয়ে যেতে। একটু সাহস আর সঠিক পদক্ষেপ একটি মানুষের জীবন আবারও ফিরিয়ে দিতে পারে। স্মৃতিটা যেন তার মাথার ভিতর কারেন্টের মতন খেলে গেল। রূপা এক মুহূর্ত দেরি করল না, সে ভিড় ঠেলে সামনে এগিয়ে গেল। Move, give me some space. গলাটা কাঁপছিল তার, কিন্তু চোখে ছিল দৃঢ়তা। কেউ একবার সন্দেহ ভরে তাকালো, কেউ আবার চেঁচিয়ে উঠল, She is just a girl, she can't. কিন্তু রূপা তখন আর কারোর কথায় পাত্তা দিল না। তার হাত কাঁপছিল ঠিকই, কিন্তু বুকের ভিতর এক অদ্ভুত শক্তি কাজ করছিল। সে মাটিতে হাঁটু গেড়ে বসে লোকটির মুখের দিকে তাকালো। মুখের দিকে তাকাতেই সে বুঝতে পারল লোকটির হার্ট অ্যাটাক হয়েছে। নিঃশ্বাস বন্ধ, চোখ স্থির। রূপা দ্রুত তার মাথা পিছনে হেলিয়ে শ্বাসনালী পরিষ্কার করলো। তারপর হাত জড়ো করে বুকের মাঝখানে চাপ দিতে শুরু করলো, ঠিক যেমনটা একদিন স্কুলে শিখেছিল। One two three push, one two three and push. নিজের মনে গুনতে গুনতে সে চাপ দিচ্ছিল, মাঝে মাঝে মুখ থেকে শ্বাসও দিচ্ছিল। ভিড়ের লোকেরা স্তব্ধ হয়ে তাকিয়েছিল। এয়ারপোর্টের মতন জায়গায় এমন দৃশ্য কেউ কখনো কল্পনাও করেনি। মিনিট দুয়েকের মধ্যেই হঠাৎ লোকটির শরীর কেঁপে উঠল, গলা দিয়ে একরকম শব্দ বের হলো, নিঃশ্বাস ধীরে ধীরে ফিরে আসছে। রূপার মুখে ঘাম ঝরছিল, কিন্তু চোখে একরকম তৃপ্তির আলো। চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন মুহূর্তে করতালিতে ফেটে পড়ল। কেউ চিৎকার করে উঠল, She saved him, oh my God, she saved him. ঠিক তখনই অ্যাম্বুলেন্স এসে গেল। মেডিকেল টিম দৌড়ে এসে লোকটিকে স্ট্রেচারে তুলে নিল। ডাক্তার দ্রুত পরীক্ষা করে বললেন, He is breathing. She did the right things. If she had not given C P R on time, we might have lost him. ডাক্তারের কথায় সবাই অবাক হয়ে রূপার দিকে তাকালো। কেউ মোবাইল ক্যামেরা নামিয়ে হাত জড়ো করলো, কেউ আবার বিস্ময়ে চোখ বড় বড় করে বলল, She is genius. কিন্তু রূপা তখনও পুরো ব্যাপারটা বিশ্বাস করতে পারছিল না। তার যেন সবকিছুই স্বপ্নের মতন মনে হচ্ছে। সে নিজের ভিতর এক অদ্ভুত শিহরণ অনুভব করছিল। জীবনের প্রথম বিদেশ যাত্রার প্রথম দিনেই সে এক প্রাণ বাঁচিয়ে দিল। অ্যাম্বুলেন্স চলে গেল হুইসেল বাজিয়ে। ভিড় ধীরে ধীরে ছত্রভঙ্গ হতে লাগলো। এয়ারপোর্ট আবারও স্বাভাবিক গতিতে ফিরে এলো। কিন্তু যাদের চোখে এই দৃশ্য ধরা পড়েছিল তাদের মনে রূপার ছবিটাই গেঁথে রইল, এক সাধারণ ভারতীয় মেয়ে ভয় না পেয়ে এক কোটিপতি বিজনেসম্যানের প্রাণ ফিরিয়ে দিল। রূপা ধীরে ধীরে দাঁড়ালো। বুকের ভিতর ধুকপুকনি এখনো থামেনি। মনে হচ্ছিল এ যেন কেবল একজন মানুষকে বাঁচানো নয়, এ যেন তার নিজের জীবনকেও নতুনভাবে শুরু করার মুহূর্ত। আর সেই মুহূর্তে ভিড়ের ভেতর দিয়ে হেঁটে যেতে যেতে রূপার কানে যেন আবারও ভেসে উঠল স্কুলের সেই শিক্ষকের কণ্ঠস্বর, জীবন বাঁচানোর সুযোগ যদি কখনো আসে, ভয় পেও না, তোমার সাহসই তোমার বড় পরিচয়। এয়ারপোর্টের এই ঘটনা শুধু এক প্রাণ বাঁচানোর কাহিনীই ছিল না, এটা ছিল সাহস, মানবিকতা আর স্মৃতির মিলন। রূপা জানতো না তার এই কাজের জন্য শীঘ্রই তার আবারও ডাক আসবে। হাসপাতালের দরজা পেরিয়ে দেখা হবে এমন এক মানুষের সাথে যিনি তার জীবনের মোড় ঘুরিয়ে দেবেন। এয়ারপোর্টের সেই ঘটনার পরের দিন সকালে রূপা যখন বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে ওঠার প্রস্তুতি নিচ্ছিল, তখন হঠাৎ তার মোবাইল ফোন বেজে উঠল। অপরিচিত একটি নম্বর। কৌতূহল নিয়ে রিসিভ করতে অপর প্রান্ত থেকে ভদ্রকণ্ঠে ভেসে এলো, Hello, is this Miss Rupa from India? Rupa একটু চমকে গেল। Yes, I am Rupa, who is speaking? ভদ্রলোক উত্তর দিলেন, I am calling from City Hospital, Mister William Carter wants to meet you. এক মুহূর্তের জন্য রূপার নিঃশ্বাস যেন আটকে গেল। উইলিয়াম কার্টার সেই মানুষটি যাকে সে এয়ারপোর্টে প্রাণ ফেরাতে সাহায্য করেছিল। সে ভাবতেও পারেনি এত বড় একজন ব্যবসায়ী বিশেষভাবে তাকে ডাকবেন। বুকের ভিতর উত্তেজনা আর ভয় একসঙ্গে কাজ করলো। বিকেলবেলায় রূপা ট্যাক্সি ধরে পৌঁছালো সিটি হসপিটালের বিশাল বিল্ডিংয়ে। কাঁচের দরজা পেরিয়ে ভিতরে ঢুকতেই নার্সেরা বিনয়ের সঙ্গে তাকে অভ্যর্থনা জানালো, যেন তারা আগেই জানতো এই মেয়েটি সেই সাহসী মেয়ে। করিডোর দিয়ে হাঁটতে হাঁটতে রূপার মনে হচ্ছিল জীবনের পথ চলা তাকে কোথায় নিয়ে এলো। অবশেষে সে পৌঁছালো প্রাইভেট কেবিনে। দরজার ওপারে শুয়ে আছেন একজন বয়স্ক ভদ্রলোক, সাদা চাদরে ঢাকা, গায়ে স্লাইনের টিউব, কিন্তু চোখে মুখে অদ্ভুত কৃতজ্ঞতার আলো। তিনি উইলিয়াম কার্টার। রূপাকে দেখে তিনি হাসলেন। So you are the young lady who pulled me back from the dead yesterday? Rupa একটু লজ্জায় মাথা নিচু করলো। I just did what I could. I remember something I learned in school. William Carter মৃদু হেসে বলল, No, my child, you did more than what anyone else could. People were screaming, but only you had the courage to act. If you had not stepped forward, I would not be laying here alive. Rupa স্তব্ধ হয়ে শুনছিল। মনে হচ্ছিল এ যেন স্বপ্ন। এত বড় একজন মানুষ, যাকে মানুষ কোটি কোটি ডলারের ব্যবসার জন্য চেনে, তিনি আজ তাকে বলছেন তুমি আমার জীবন বাঁচিয়েছ। উইলিয়াম কণ্ঠ নরম করে বললেন, Do you know what you gave me yesterday?
Not just life, you gave me back my family. I have a daughter, almost your age. Last night, when she held my hand, I thought, if this girl from India had not been there, my daughter would have been an orphan today. রূপার চোখ ভিজে উঠল। নিজের অজান্তেই সে বলল, Sir, I only did what humanity taught me. If I could save a life, that is my biggest reward. William কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইলেন, তারপর ধীরে ধীরে হাত বাড়িয়ে দিলেন, Come here, child. রূপা এগিয়ে গেল। তিনি তার হাত চেপে ধরলেন। From today you are not just Rupa, you are my family. Whenever you need anything in this land, remember you are not alone. William Carter owes you his life. এই কথাগুলো রূপার হৃদয়ে গভীর চাপ ফেলল। বিদেশের অচেনা দেশে এসে প্রথম দিনেই সে শুধু একজন মানুষের জীবন বাঁচালো না, বরং এক নতুন সম্পর্ক, এক নতুন শক্তির উৎস পেল। হাসপাতালের কেবিন থেকে বেরিয়ে আসার সময় উইলিয়ামের মেয়ে এসে রূপাকে জড়িয়ে ধরল। কাঁদো কাঁদো গলায় বলল, Thank you sister, you saved my father. From today you are also my sister. Rupa আর কিছু বলতে পারল না। রূপার চোখ দিয়ে তখন শুধুই জল গড়িয়ে পড়ছে। সেদিন রাতের আকাশের দিকে তাকিয়ে রূপা ভাবছিল, জীবন আসলে কত অদ্ভুত। ছোট্ট শহরের গলিপথ থেকে সে এসেছিল বড় স্বপ্ন নিয়ে, ভেবেছিল শুধু পড়াশোনা করবে, কিন্তু তার জীবনের প্রথম বিদেশ যাত্রার প্রথম দিনেই ভাগ্য তাকে দাঁড় করিয়েছিল এক মহৎ পরীক্ষার সামনে। আর সেই পরীক্ষায় জয়ী হয়ে সে বুঝল মানবিকতার শক্তি সবচেয়ে বড়, যার সামনে কোনো ডিগ্রি, কোনো নাম, কোনো অর্থ মাথা তুলতে পারে না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।